জল তো একটু লাগবেই, এনজয়। ওই দেখো সব বাচ্চারা এক্সাইটেড, সব পুচকু পুচকু বাচ্চাগুলো এক্সাইটেড হয়ে গেছে। আমি এখনো জলে নামিনি, ওদের জন্য ওয়েট করছি, ওরা একটু উঠলে তারপরে আমি স্কোপ পাবো।
Hello everyone, welcome back to Smiles with Mohor. Hope তোমরা সবাই ভ্লগসগুলো খুব এনজয় করছো।
ওটাতে পরে, ওটাতে পরে, আগে এইটাতে, আগে সুইমিং করে নাও, সুইমিং করে নাও আগে, তারপরে ওটাতে পরে যাবো। আগে এটাতে কিছুক্ষণ করো, তারপরে বাবা আগে এটাতে কিছুক্ষণ করে নাও, তারপরে কি গো, অনেক ডেপ থাকলে দেখো।
মেয়ে মজা পেয়েছে আজকে, কিন্তু সে অবস্থা ঠিক আছে।
আমি ভাবছিলাম এটা একটা ফটো নেবো সামনে থেকে। যাও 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 যাও, মেয়ে বাবাকে ছেড়ো না কিন্তু, আর যাই করো।
আমি ছাড়বো না, আমি আছি, যাও তুমি ওটা ঘুরে আসো।
ঠিক আছে, না না কিছু করতে হবে না, তুমি চলো তো, কালকে কালকে, আজকে হয়ে গেছে, তুমি চলো। আরে মাঝে মাঝে এটা থেকে জল পড়ছে। এই এটা থেকে কি দিয়ে উঠবে, কোনটা দিয়ে উঠবে?
কোনো রিসর্টের পার্সোনাল waterpark আছে তোমরা কি আগে কখনো দেখেছো? বিলিভ মি, আমিও কিন্তু আগে কখনোই দেখিনি, এটাই ফার্স্ট টাইম। আর রিসর্ট বুক করতে গিয়ে যখন আমি দেখলাম রিসর্টের মধ্যে নিজস্ব waterpark আছে, তো আমার আর কোনো সেকেন্ড থট ছিল না। আমি তখনই জানি যে মোহর এখানে আসলে ভীষণ এনজয় করতে পারবে, এটা ওর কাছে একটা অনেক বড় সারপ্রাইজ হবে। আমি কিন্তু গোয়াইবিবো থেকে হোটেল বুক করেছি। আহা, হোটেল না, সরি, রিসর্ট। আর আমাদের এই রিসর্টটার নাম হচ্ছে প্রাইম বিচ রিসর্ট। তো রিসর্ট থেকে আসা, পুলে নামা, এই অবধি ভীষণই এক্সাইটেডে আমাদের টাইমটা কাটছিল। এখানে কিন্তু আগে থেকে কোনো রুলস এবং গাইডলাইন্সও বলেনি যে সুইমিং পুলে নামতে গেলে পার্টিকুলার কোনো কস্টিউম লাগবে। তো তারপর যা হলো আমার সাথে সেটা আর কি বলবো তোমাদের। তো এটা জেনে রাখো, সুইমিং পুলে কিন্তু কটন ক্লোথস একদম অ্যালাউড নয়।
এইখানে দুদিন ঘুরতে এসে সুইমিং পুলের হিস্ট্রি জিওগ্রাফি আমার পুরো মুখস্থ হয়ে গেছে। আর তোমরা হলে আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে আমি সেটা শেয়ার না করে পারি? তো শোনো, সুইমিং পুলে ক্লোরিন দেওয়া হয়। সেই ক্লোরিনের জলে যখন আমরা কটন ক্লোথস পরে নামি, কটন ক্লোথসের যে কালার থাকে সেই কালারটা কিন্তু আস্তে আস্তে ডিসকালার হতে থাকে, মানে সুইমিং পুলের জলটাকে ওটা অ্যাকচুয়ালি খারাপ করে দেয়। তো এটাই হচ্ছে বড় রিজন যে
কি হয়েছে? বাবান জল খেয়েছে, বাবান জল খেয়েছে।
বাবান বাবানের বাবা দুজনই খেয়েছে।
এরা এখানে পাহারাদার রেখে দিয়েছে, বাঁশিওয়ালা লোকজন সব মুখে বাঁশি বাজাচ্ছে, আর যারাই কটন ক্লোথ পরে নামছে তাদেরকে খপ করে গিয়ে ধরছে আর তুলে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আসবো, পরে আসবো, চলো। মেয়েকে কোথায় রাখবো তখন? আমি আর তুমি আসবো। নাও নাও নাও, আসো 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 আসো। ওয়াও, পারো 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 পারো।
আরেকটা রিজন যেটা মনে হলো, এরা কিন্তু এখানে নিজস্ব কিছু সুইমিং স্যুট বা সুইমিং কস্টিউম টাইপের প্রোডাক্টস রেখেছে, তো সেগুলোকে অনেক হাই প্রাইসে এরা বিক্রি করছে। তো সেগুলো বিক্রি করারও একটা অভিনব উপায় এটা হতে পারে। তবে মোহর আর মোহরের পাপা কিন্তু ভীষণ এনজয় করেছে।
আমি আজকে পুলে নামিনি বলতে নামতে পারিনি। ফার্স্টে আমি কটন ড্রেস পরে গেছিলাম, তো এখানে কটন ড্রেস নিয়ে ভীষণ ঝামেলা করছিল যে ম্যাম আপনি চেঞ্জ করে আসুন। তো রুমে এসে চেঞ্জ করেছি, যদিও একটু ইচ্ছে ছিল না চেঞ্জ করার, প্রচণ্ড ঝামেলা করছে। আমি অনেককে দেখিয়ে বললাম যে দেখুন ওনারাও কটন ড্রেস পরেছে, তো তবুও প্রবলেম করলো। তো রুমে এসেছিলাম, আমার বিনুরি আরেক সেট ড্রেস এক্সট্রা ছিল, তো সেটাই পরে আমি গেছি সুইমিং পুলে। তো এতটাই মন খারাপ ছিল, নামিনি অনেকক্ষণ, যাও ওরা আমাকে টেনে টুনে নামিয়েছে। যেই নেমেছি অমনি আরেকজন এসে বলছে কি ম্যাম আপনি কটন ড্রেস আবার পরে নামছেন। এতটা খারাপ লেগেছে না, আমি রুমে চলে এসেছি, আমি আর যাবো না। তারপরে ও তো অনেকক্ষণ রিসেপশনে কথা বললো, ওরা সরি টরি বলেছে, অনেক কিছু ঠিক আছে, কিন্তু একবার মুড নষ্ট হয়ে গেলে আর ভালো লাগে। তো আজকে আর যাইনি, কালকে হয়তো যাবো বা আজকে বিকালে নামতে পারি। তো এখন 3টের মধ্যে খাবার অর্ডার করতে হবে, এখান থেকেও খাবার অর্ডার করার চেষ্টা করছে। আর মোহর রানী এখানে বাড়ির থেকে রান্না করে আনা রাইস অ্যান্ড চিকেন এনজয় করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই।
ওয়াও, তুমি কি খাচ্ছ?
আমি হচ্ছে চিকেন।
চিকেন খাচ্ছ? ওয়াও, চিকেন দিয়ে কি দিয়ে খাচ্ছ? চিকেন আর রাইস, আবার কোল্ড ড্রিঙ্কস, আবার জল, এত কিছু।
আমি হ্যাঁ
ঠিক আছে খাও, যতটা খুশি খাবে।
হ্যাঁ, তুমি খাবা খাবা?
না আমি খাবো না, তুমি আগে পেট ভরে খাও, আমি যেন দেখি পেটটা ভরেছে। চা বানিয়ে নিয়েছি এখানে, ব্ল্যাক টি, গরম বিরিয়ানি, আর সাথে আছে দুর্দান্ত রায়তা। তো আমি এখন খাবো না কিছু, আমি একটু পরে খাবো, তাই বলেছি আমি যখন খাবো আমি গরম গরম অর্ডার করে নেবো। রেস্ট নেবে, আমিও রেস্ট নেবো, কিন্তু এখন তার আগে আমি এখানে অ্যাপ্লাই করছি এভার ইউথ গোল্ডেন গ্লো। এটা হচ্ছে পিল অফ মাস্ক, এটা জাস্ট 15 মিনিটস টাইম নেবে, আমার ফেসে একটা গ্লো এনে দেবে। তো চলো আমি এটা অ্যাপ্লাই করি, তোমরা দেখতে থাকো এটার রেজাল্ট কি আসে। এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে ইভেনলি।
এই যে এটা কিন্তু আমার ফুল ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার জাস্ট গ্লোটা আসা বাকি আছে। এটা 15 মিনিটস মতন রাখবো, তারপর এটা জাস্ট পিল অফ করে নেবো, that's it. তো চলো আমরা একটু রেস্ট নিই, কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি ব্লগে।
এটা কিন্তু কোনো পেইড প্রমোশন নয়, প্রোডাক্টটা পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো সমুদ্রটা কত কাছাকাছি, বিকেলবেলা আমরা এখানে এনজয় করতে পারবো।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। যারা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলি, এরকম মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, আর কমেন্ট করতে একদম ভুলো না। বাই।